অলরেডি বের হয়ে যাব। হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইজ, আজকে আমি সকাল বেলায় উঠছি, অনেক সকালবেলায়। তো আপনাদের দেখাবো কি শীত পড়ছে। তো সবাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো গাইজ, এখন আমি রেডি হব, তো দেখতে থাকো। তো গাইজ, সোয়েটার পরাটা একটু তাড়াতাড়ি করে দিই। অলরেডি গাইজ, আমার সোয়েটার পরা ডান। তো এখন আমরা বের হব। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেন। তো চলুন যাওয়া যাক। তো গাইজ, জানলাটা খুলে দেখি যে সকাল হয়েছে কিনা। তো দেখি এখনো আন্ধার। তো একটু পরে আমরা বের হয়ে যাব। তো গাইজ, এখন আমি একটা সিনেমাটিক ভিডিও দেই। তো গাইজ, আমার কিন্তু শীতের এই সকালটা অনেক ভালো লাগে, কারণ দেখুন কত সুন্দর। তো গাইজ, আরো দেখতে থাকুন। আবার ফির ঠান্ডাও লাগতেছিল। তো গাইজ, এখন আমার ব্লগ বানা শেষ। তো এখন আমি বাসা যাব। তো বাসায় যাওয়ার কথা হচ্ছে। তো গাইজ, বাসায় আসার পর অনেক ভালো লাগতেছিল, কারণ বাইরে অনেক ঠান্ডা। তো গাইজ, এখন আমি আরেকবার আপনাদের জানলা দিয়ে দেখাবো কেমন দেখা যাচ্ছে আগের বারটা আর এখনটা। তো সবাই দেখতে থাকুন। তো গাইজ দেখুন, তখনকারই মতন আছে প্রায়। তো একটু হালকা সকাল সকাল দেখা যায়। তো গাইজ, আমি আর একটু সুন্দর করে দেখাইতেছি সূর্য যখন উঠে। তো এখন আপনারা দেখতে থাকুন, এই সিনেমাটিকটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। তো সবাই দেখতে থাকুন। তো গাইজ দেখুন, আস্তে আস্তে কিন্তু সূর্যটা উঠে গেল। তো গাইজ, আমি যখন ব্লগ করতেছিলাম, তো তখন এই ফুলের গাছটা দেই। তো এটা মূলত করলা গাছের ফুল। তো আর তাতে আমি ভিডিও করে নিই। তো গাইজ, আমরা কিন্তু এখন ঢাকায়, তো সেজন্য মজা করতে পারতাছি না। তো আমরা যে গ্রামের বাড়িতে যদি থাকতাম তাহলে আরো মজা হতো। তো গাইজ, গ্রামের বাড়িতে কিন্তু আরো মজা হতো, কারণ কি জানেন? কারণ দেশের বাড়িতে আরো অনেক শীত পড়তো, ঢাকা শহরে অত বোঝা যায় না। তো সেই জন্য বলতেছি। তো গাইজ, আমার কিন্তু হাত পা কাঁপতাছে, সেই ঠান্ডা পড়ছে।
তো গাইজ, আজকের মতন এটুকু ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।